হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Naturals by Nilu। থানকুনি পাতার তেল বানাবো। বাংলায় থানকুনি পাতা বলে, ইংলিশে ব্রাহ্মী বলে। তো আজকে আমরা ব্রাহ্মী হেয়ার অয়েলটা বানাবো। ব্রাহ্মীটাকে আমরা বেটে নিয়েছি। ব্রাহ্মীটা আমি শুকানো পছন্দ করি না, ব্রাহ্মীটা আমি কাঁচাই বানাই। চুলায় প্যান দিয়ে দিয়েছি, এখন তাতে বেটে রাখা ব্রাহ্মী ব্রাহ্মীটা ঢেলে দিব, কারণ ব্রাহ্মীতে অনেক পানি আছে। পানি বলতে ব্রাহ্মীর রস, যেহেতু আমি কাঁচা বেটেছি তাই তেলটা আমি পরে দিচ্ছি। এখন আমি পিওর নারিকেল তেলটা দিয়ে দিব। ঠিক আছে, এখন আমরা নারিকেল তেলটা দিয়ে দিচ্ছি। এখন আমরা চুলাটা অন করে দেব। আমি ইন্ডাকশন ব্যবহার করতেছি। একশো বিশে লো হিটে তেলটা তৈরি করব। তেলটা গরম হওয়ার আগেই ভালোভাবে মিশিয়ে নিব তেলের সাথে ব্রাহ্মী পেস্ট। ব্রাহ্মী হেয়ার অয়েলটা মাঝামাঝি অবস্থায় আছে, এখনও পুরোপুরি হয়নি। তেলটা হালকা আর একটু কালার আসবে। আমাদের ব্রাহ্মী হেয়ার অয়েলটা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে নিব। আমাদের ব্রাহ্মী হেয়ার অয়েলটা হয়ে গেছে। Promote hair growth, reduce hair fall, nourishing hair, improve blood circulation, dandruff remove, এছাড়াও অনেক কাজ করে থাকে ব্রাহ্মী। ব্রাহ্মীতে আছে vitamin B three, B six, যা আমাদের চুলের জন্য অনেক উপকারী। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি সার্থক। নিজেরা ঘরে তৈরি করতে পারবেন, তারা নিজেরা ঘরে তৈরি করে নেবেন, এবং যাদের ব্যস্ততা সময় নিজেরা পারবেন না তাদের জন্য ন্যাচারালস বাই নীলু আছে। আমাদের ভিডিওর নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা তেলটি নিতে পারেন।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে এবং শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।